আজ বৃহস্পতিবার চোদ্দই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের সাতাশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাহ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, বৃহস্পতি কিন্তু বর্তমানে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে, আর বৃহস্পতি বর্তমানে শুক্রের রাশিতে অবস্থান করছে, অর্থাৎ তার অতিমিত্রের রাশিতে কিন্তু নয়, অতিমিত্রের নক্ষত্রে হয়তো গোচর করছেন। আর বৃহস্পতি এখান থেকে একটানা এক বছরের জন্য অতিচারী হচ্ছেন। পরিবার, বিবাহ, দাম্পত্য জীবন, সুখ শান্তি সমৃদ্ধি, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক বাহক ধারক বাহক গ্রহ বৃহস্পতি। এজন্য বলা হয়েছে যা জন্মছকে বৃহস্পতি তুঙ্গে, তার বাকি প্ল্যানেট খারাপ পজিশনে থাকলেও তার সফলতা তার একদিন না একদিন পথচুম্বন করবেই। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করবার চেষ্টা করুন। গুরু বিনা কিন্তু এ জীবন প্রায় এক প্রকার অন্ধকার। বৃহস্পতিবার আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী যে কোনো গরিবদের মধ্যে দান করতে পারেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং যদি আপনারা পারেন তাহলে অবশ্যই দীক্ষা প্রাপ্তির প্রচেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করলে, যে কোনো প্রকার যদি করতে চান তাহলে আপনারা অবশ্যই করতে চলেছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। তবে হ্যাঁ, তারা বড়সড় কোনো ক্ষতি আপনাদেরকে করতে পারবে না। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান অধিকার করবে। বিপুল প্রত্যয় লাভ অনুভব করুন। নতুন যোগাযোগ পাতাতে, বন্ধুবান্ধব পাতাতে, বাড়ির বাইরে যান, আউটিংয়ে যান, লাভান্বিত হবেন। আজ আপনারা আপনাদের কঠোর পরিশ্রম ধৈর্যের মাধ্যমে নিশ্চিতভাবে আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। শুধু মাথায় রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরে এগিয়ে গেলে সঠিক টাইমে, সঠিক স্থানে, সঠিক ব্যক্তির ক্ষেত্রে সঠিক কর্ম করতে পারলে পরম সফলতা আমাদের পদচুম্বন করতে কিন্তু বাধ্য হয়ে যায়।